আমাদের এখানে তিনটা কালেকশন আছে আজকে।
তিনটা গাড়ি আছে, তিনটা গাড়ি তাহলে একটু দাম জানাবেন, লোকেশন জানাবেন।
জি, গাড়িটা আপনার পুরো অরিজিনাল কালার, গ্লাস সহ অরিজিনাল, ঠিক আছে।
আচ্ছা জি, আচ্ছা যদি নিয়ে যাওয়ার পরে যদি দেখা যেত একদিন পরে মোবাইল খেলো।
আপনার সামনে দিয়ে পুরো অরিজিনাল। মোবাইল খালি আমি আবার রিং পিস্টন করে দেবো, অসুবিধা মানে বেশি লাভ করি না, অল্প লাভে বিক্রি করি।
হ্যাঁ হ্যাঁ,
এই গাড়িটার দাম পড়বে সতেরো চার মাসের মডেল, আপনার পুরো এখান থেকে অরিজিনাল আছে।
আচ্ছা এবং
বিশের গাড়ি আসতেছে এবং দশের দশ মাস, মানে দুই মাস কম এগারো সালের একটা গাড়ি, দুইশো পাঁচ সিসি, কালো হ্যান্ডেল বলে ওইটা, বুঝছেন, ওইটাও আসতেছে।
আচ্ছা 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 ঠিক আছে।
এই দুইটা গাড়ি পরবর্তীতে আসতেছে।
Hello viewers, welcome to new another video. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। দেখতে পাচ্ছেন পিছনে কয়েকটি গাড়ি আছে, অনেক দূর থেকে যেহেতু দেখাইতেছি অবশ্যই তারপরে বুঝতে পারবেন। তো আজকের এই ভিডিওতে তিনটা গাড়ি আছে, তিনটা গাড়ি একদম পানির দামে বিক্রি করা হবে, একদম সর্বনিম্ন দামের যে সিএনজি গুলো মোটামুটি চালানোর কন্ডিশন আছে, এই গাড়িগুলো বিক্রি করা হবে। লোকেশন, দাম, ঠিকানা সবকিছু কিন্তু এই ভিডিওতে পেয়ে যাবেন। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, টানাটানি করবেন না। আর যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো বন্ধুরা ভিডিওটি দেখতে থাকুন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সামনে তিনটি গাড়ি আছে, তিনটি গাড়ি সম্পর্কে আমি জানাবো, দামও জানাবো। ওখানে গাড়ি মালিক আছে, এই কালাম কাকা কিন্তু অনেকেই চেনেন, কাকার সাথে একটু কথা বলি। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কাকা সর্বপ্রথম আপনাদের লোকেশনটা একটু জানতে চাই, এই গাড়িগুলো নিতে চাইলে কিভাবে আসবে?
আমাদের লোকেশনটা আপনার গাই বাজারের নাম কুচামারা বাজার, বাঙালা ইউনিয়ন, উল্লাপাড়া থানা, সিরাজগঞ্জ জেলা।
আচ্ছা, আপনাদের এখানে কয়টা গাড়ি আছে আজকে?
আমাদের এখানে তিনটা কালেকশন আছে আজকে।
তিনটা গাড়ি আছে।
জি,
তিনটা গাড়ি তাহলে একটু দাম জানাবেন, লোকেশন জানাবেন। তারা কিন্তু স্ক্রিন নাম্বার পেয়ে যাবেন এবং আপনাদের সুবিধার্থে ওনাদের ব্যানারটা একটু আমি আগে দেখা দিই, তাহলে নাম্বারটা আপনারা ওখানে পেয়ে যাবেন। এই যে দেখেন ওনাদের ব্যানার, বিসমিল্লাহির রহমানির রহিম, মেসার্স মা বাবার দোয়া এন্টারপ্রাইজ। এখানে সকল প্রকার সিএনজি ক্রয় বিক্রয় করা হয়, শুধু বিক্রয় না, আপনারা কিন্তু চাইলে এখানে বিক্রি করতে পারেন। আর এই যে ওনাদের নাম্বার আছে, যোগাযোগ করবেন। তো কাকা তাহলে কোন গাড়ি থেকে শুরু করবো আজকে বলেন তো?
যে কোনো একটা শুরু করেন।
আচ্ছা এখান থেকে শুরু করি, বলেন আপনি একটু গাড়িগুলো ডিটেলস কিরকম আছে একটু বলে দেন তাহলে ভালো হয়।
হুম, এই এই গাড়িটা আপনার পুরো অরিজিনাল কালার, গ্লাস সহ অরিজিনাল, ঠিক আছে।
আচ্ছা জি,
আপনার সামনে দিয়ে পুরো অরিজিনাল কালার আছে, চাকা নতুন আছে, ইঞ্জিন নতুন বান্ধাই না, হ্যাঁ ইঞ্জিনে গ্যারান্টি, একদম নতুন কাজ করে দিয়েছি।
ইঞ্জিন আপনি নতুন কাজ করে দিয়েছেন। আচ্ছা এখানে সামনে কি কোথাও কোনো রং সং করা আছে কাকা?
না না, সামনে রং চং নাই, না সামনে যে নিচে খালি একটু রং, এই যে এই যে ইঞ্জিন মোবাইল টবেল খাইবো না, গ্যারান্টি আছে।
ও নিচের পাটটাতে রং করা আছে শুধু। খাবে।
ইঞ্জিনে যে নতুন করে বান্ধাইছি,
আচ্ছা আপনি কি গ্যারান্টি দিয়ে দিতেছেন মোবাইল খাবে না?
হ্যাঁ গ্যারান্টি দিয়ে দিচ্ছি, না মোবাইল খাবে না।
আচ্ছা যদি নিয়ে যাওয়ার পরে যদি দেখা যেত একদিন পরে মোবাইল খেলো।
মোবাইল খালি আমি আবার রিং পিস্টন করে দেবো, অসুবিধা নাই।
আচ্ছা এই যে ভিডিওর মাধ্যমে কাকা বলে দিল।
আমি বারবার কিন্তু বলি, এটাই বলি সবসময়।
হ্যাঁ আচ্ছা ওই পাশে কি অবস্থা একটু ওই পাশে দেখেন তো,
এ পাশে আপনি অরিজিনাল কালার আছে, এই যে পুরো অরিজিনাল কালার, হ্যাঁ এখান থেকে অরিজিনাল কালার আছে।
এখান দিয়ে অরিজিনাল কালার। আচ্ছা এটা কত সালের গাড়ি কাকা?
চাকা চাকা তেরো তেরোর গাড়ি, তেরো তেরোর এক মাস।
এই যে তেরোর এক, ঠিক আছে, এই যে তেরোর এক মাস। আচ্ছা কাকার কাছ থেকে গাড়িটার দাম জানার চেষ্টা করি। কাকা আপনি একটু কম টম করে বলে দিন, আমার ভিউয়ার্সটা তো জানেনই, যারা আপনার ভিডিওগুলো দেখে তারা একটু কম বাজেটের গাড়ি খোঁজে।
জি জি জি, হ্যাঁ ওনারা আর কম বাজেটের গাড়ি আমি বিক্রি করি, মানে বেশি লাভ করি না, অল্প লাভে বিক্রি করি।
হ্যাঁ হ্যাঁ,
এই গাড়িটার দাম পড়বে আপনার এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
এক লক্ষ পঁচানব্বই হাজার।
জি, আর দুইশো পাঁচ সিসি, তেরো সালের পাঁচ সিসির লাস্ট মডেল।
এটা হচ্ছে পাঁচ সিসি, তেরো সালের গাড়ি,
এই গাড়িটা আপনার সতেরোর চার মাসের মডেল।
সতেরো চার।
হ্যাঁ, এটা সতেরো চার মাসের মডেল। আপনার পুরো এখান থেকে অরিজিনাল আছে, ঠিক আছে, চাকা ভালো আছে।
আচ্ছা জি, চাকা নতুন লাগাইছেন?
এই চাকা আপনি বিট দেখতেছেন নতুন লাগাইছি।
জি নতুন। সামনে কোথাও কি কোনো ম্যাচিং আছে?
না না, কোথাও কোনো মেসিং নাই কে, পুরো গাড়ি অরিজিনাল কালার, বুঝছেন?
আচ্ছা, অরিজিনাল কালার আছে।
জি জি, এটা হলো সতেরোর চার মাসের মডেল।
এটা হচ্ছে কত জনের মডেল বললেন? সতেরো চার। এর গাড়িটা তো মোটামুটি ভালো হবে যেহেতু আপডেট গাড়ি, সতেরো চার মানে আপডেট গাড়ি।
জি জি, এটা এটা খুব আপডেট গাড়ি, দুইশো পঁচিশ সিসি।
আচ্ছা, এটার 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 ভিতরে কি অবস্থা কাকা?
এটা ভিতরে ভালো, ভিতরে ভালো, তলাতে শুধু রং করানো আছে, এই যে এইগুলা রং করা আছে, এই অরিজিনাল আছে,
নিচে কি তলাতে রং করা আছে? তলাতে রং করা আছে। আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। এই যে ড্যাশবোর্ডটা আছে ফ্রেশ মোটামুটি, চশমা টশমা কোথাও কোনো ভাঙাচোরা নাই, একদম ফ্রেশ।
হ্যাঁ, ভাঙা চূড়া নেই, শুধু আপনার এই তলায় রং করা আর এই সাইডটা পুরো অরিজিনাল।
পিছনে পিছনে শুধু, আচ্ছা পিছনে আর সামনে তলাতে শুধু রং করা আছে।
হ্যাঁ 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 জি, এই পাশটা অরিজিনাল, এই যে দেখতেছেন না, পুরো অরিজিনাল।
এই পাশটাতে কি অবস্থা? এ পাশে অরিজিনাল কালার। আচ্ছা, এই যে মডেলটা দেখেন, এই সতেরো চার দুই হাজার সতেরো, ঠিক আছে। এই পাশটা কাকার দাবি অরিজিনাল আছে, আসলে অরিজিনাল আছে, আমি দেখতে পাচ্ছি যেহেতু।
জি, অরিজিনাল, পুরোই অরিজিনাল আছে,
এখন একটু যে পিছনে দেখাই কাকা, পিছনে কি অবস্থা?
পিছনে অরিজিনাল, একদম অরিজিনাল।
পিছনে অরিজিনাল আছে।
হ্যাঁ, পিছনে পুরোই অরিজিনাল, ইঞ্জিনের কোয়ালিটি একদম গ্যারান্টি।
ইঞ্জিনের কোয়ালিটি কিরকম হবে?
আমি তো বলছি মোবাইল টানলে আমরা চক চকা মানে এইভাবে ইঞ্জিন ই করা,
গ্যারান্টি। আচ্ছা, দেখতেছি মোটামুটি চকচকাই আছে ইঞ্জিনটা। হ্যাঁ, আচ্ছা, এই ইঞ্জিনের মোবাইল টোবাইল তো খাবে না, আপনি গ্যারান্টি দিয়ে দিতেছেন।
না না, ইঞ্জিনের মোবাইল খাবে না, গ্যারান্টি, এটাও গ্যারান্টি।
এটা তাহলে সতেরো মডেল, সতেরো মডেল।
আর এটা সতেরো চার মাসের মডেল।
আচ্ছা, এই গাড়িটার দাম কত টাকা চাইতেছেন কাকা?
এই গাড়িটার দাম নেবো আপনার তিন লাখ পাঁচ হাজার টাকা।
তিন লক্ষ পাঁচ হাজার টাকা।
জি
আচ্ছা, আজকে অনেক কম দামে দিতেছেন, সতেরো সালের গাড়ি তো তিন লক্ষ পাঁচ হাজার।
জি, আর আপনি দেখতেছেন যে পুরো এসএস ডেকোরেশন করা আছে গাড়িটা।
হ্যাঁ, এস এস ডেকোরেশন। এই পাশে কি রং টং করা আছে?
না না, এই পাশে রং চং করা নাই, এই যে পুরো অরিজিনাল, কোনো রং চং নেই, পুরো অরিজিনাল কালার।
এ পাশে কোনো রং চং নাই। আচ্ছা, অরিজিনাল কালার আছে। এই তো মোটামুটি দেখেন সুন্দর আছে গাড়িটা, লাগলে যোগাযোগ করবেন। ওই যে ওখানে নাম্বার আছে কিন্তু, আমি আবার দেখা দিই নাম্বারটা, এই যে ওনাদের নাম্বার, ঠিক আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। তাহলে তিন লক্ষ পাঁচ হাজার টাকা হলে আপনারা ছেড়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছেড়ে দিন।
আচ্ছা, তারপরে গাড়িটা
এই গাড়িটা আপনার দুইশো পাঁচ সিসি বারোর মডেল।
দুশো পাঁচ সিসির গাড়ি এটা।
হ্যাঁ জি,
আচ্ছা, এটার কন্ডিশন কিরকম?
এটার কন্ডিশন আপনার হলো, এটা রং ম্যাচিং রং আছে জায়গায় জায়গায়, কিছু অরিজিনাল আছে, ম্যাচিংও আছে, এরকম আছে।
ম্যাচিং আছে। আচ্ছা, যেমন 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 কি একটু দেখাতে পারেন যে কোথায় কোথায় রং আছে?
ওগুলা ম্যাচিং করছি তো, ওগুলো দেখে না তো সম্ভব নেই, যেদিক দিয়ে রং করানো আছে এখানটা অরিজিনাল আছে, বুঝছেন?
ও আচ্ছা, মানে কিছু কিছু জায়গায় ম্যাচিং করা হয়েছে।
মানে কিছু কিছু জায়গায় ম্যাচিং টেচিং করা আছে।
এক কথা গাড়িতে ম্যাচিং করা আছে, এটাই এক কথা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এক কথা।
আপনারা এটা সহজে বুঝতে নিতে পারেন, ঠিক আছে, যে এটা বুঝে নিতে পারেন যে এটা পুরো গাড়িতে মনে করেন রং কিছু কিছু জায়গায় আসছিল, কিছু জায়গায় ছিল না, ওখানে ম্যাচিং করা হয়েছে।
জি জি, এটা দুইশো পাঁচ সিসি বারোর মডেল, বারোর মডেল।
তো এটা হচ্ছে দুইশো পাঁচ সিসির গাড়ি। এটা কত মডেল? দুই হাজার বারো মডেল।
হ্যাঁ, এই গাড়িটা আপনার ছাড়মু হলো গা এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা হলে ছেড়ে দেবো।
এই গাড়িটা আজকে কত হলে ছেড়ে দিবেন? এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
জি জি, হ্যাঁ হ্যাঁ
মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায় কিন্তু দুইশো পাঁচ সিসি গাড়ি। দুইশো পাঁচ সিসি গাড়ি কিন্তু দুই লক্ষ টাকার উপরে দাম হয় এরকম।
হ্যাঁ হ্যাঁ, দুই লক্ষ টাকা।
হ্যাঁ, এটাই আমি জানি আর কি। তো সেই জন্য জি, আপনি কম দামে গাড়িগুলো পান কোথা থেকে কাকা?
তা আমি সবসময় তো কম দামে গাড়ি বিক্রি করি, এই জন্য আমি ওই
এত কম দামে গেলে?
শোনেন, আমি কম দামি গাড়িগুলো কি, এগুলো আমি লাভ কম করি।
আচ্ছা,
অন্য অন্যজন যারা বিক্রি করে ওনারা লাভ বেশি করে, আমি তো লাভ কম করি।
এক লক্ষ আশি দিয়ে যদি কেনে, বেচে হচ্ছে হলো দুই লক্ষ বিশ হাজার টাকা, তিরিশ হাজার বা আড়াই লক্ষ টাকা দাম চা বসে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিশ হাজার, দশ হাজার, পাঁচ হাজার এইরকম হ্যাঁ বসে থাকে, কিন্তু আমি ওইরকম দাম চাই না।
আচ্ছা, আপনি দুই চার হাজার টাকা হাতে রেখে দাম বলেন, এটা অবশ্যই যেহেতু এত টাকা দিয়ে ইনভেস্ট করছেন আপনি।
জি জি। তাছাড়া গাড়ি তো ধরেন যার কেউ বানাইতে পারে না, গাড়ি তো সবার কেনাই লাগে, কারণ আমরাও কিনি হেরাও কেনে, কিন্তু ওরা লাভটা বেশি করে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা কাকা, আপনার লোকেশন একটু বলে দেন তো কাকা আবার।
আমাদের লোকেশনটা কুচিয়ামারা বাজার, দুই নম্বর বাঙ্গাল ইউনিয়ন, উল্লাপাড়া উপজেলা, সিরাজগঞ্জ জেলা।
আচ্ছা,
বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে সিরাজগঞ্জ গোল চত্বরে এসে বাসে নামলে ওখান থেকে আমাদের এই কুচিয়ামারা বাজারে আসতে খুব সহজে আসা যায়।
আর ফোন দিয়ে যোগাযোগ করবেন অবশ্যই।
আর ফোন দিয়ে যোগাযোগ করে আসবে যারা,
হ্যাঁ আচ্ছা, এই গাড়িটা একটু দেখা দিই। এই গাড়িটার কন্ডিশন যে সামনে কাকা বললো, কিছু কিছু জায়গায় ম্যাচিং করা আছে, ভিতরে হুড লাগানো আছে, নতুন কাপড় লাগাইছে।
আর নতুন সব।
তলাতে কি অবস্থা কাকা? একটু রং করা আছে।
হ্যাঁ, তলাতে একটু রং টং করা আছে,
হ্যাঁ, তলাতে জং টং নাই, মোটামুটি ফ্রেশ করে কাজ করে দিছে কাকা। এ পাশ দিয়ে দেখেন এই যে কন্ডিশন এরকম হবে, নিচে তলাতে রং করা আছে। এটার ইঞ্জিন কিরকম হবে কাকা?
ইঞ্জিন এটাও গ্যারান্টি।
আচ্ছা, এই পাশ দিয়ে কি অবস্থা? এই পাশ তো রং করা আছে একটু, এই পাশ দিয়ে রং করা আছে, পিছনে মনে করেন যে একটু আছে, আবার অরিজিনালও আছে।
হ্যাঁ, এই পাশ দিয়ে জায়গা যা রং আছে, হ্যাঁ আছে, পিছনে অরিজিনালও আছে, মানে ম্যাচিং যাকে বলে তাই।
হ্যাঁ, মানে মিক্স করে আর কি, দুইটা মিলে। হ্যাঁ, ম্যাচিং দুইটা মিলে আর কি করা হয়েছে। এই যে ইঞ্জিন দুশো পাঁচের ইঞ্জিন, ঠিক আছে, গ্যারান্টি সহকারে উনি বলে দিচ্ছে।
ইঞ্জিনটা এই যে গ্যারান্টি একদম।
তিনটা গাড়ি যা আছে এখানে, তিনটা গাড়ি কিন্তু উনি হচ্ছে একদম ইঞ্জিন কন্ডিশন বলে দিচ্ছে একশো পার্সেন্ট গ্যারান্টি, মোবাইল টোবাইল খাবে না, উনি কাজ কাম করে রেখেছে, ঠিক আছে, শুধু নেবেন আর চালাবেন।
জি
তো কাকা তাহলে তো আপনার গাড়িগুলো দেখানো হলো, নেক্সট কোনো ভিডিও কি আসবে এরকম?
হ্যাঁ, আমার নেক্সট ভিডিও আপনার আসতেছে বিশের গাড়ি।
বিশের গাড়ি।
জি,
আচ্ছা, বিশের গাড়ি যদি কেউ নিতে চান বা দেখতে চান তাহলে কাকার কাছ থেকে কিন্তু আপনি নিতে পারবেন। এবং
বিশের গাড়ি আসতেছে এবং দশের দশ মাস, মানে দুই মাস কম এগারো সালের একটা গাড়ি, দুইশো পাঁচ সিসি, কালো হ্যান্ডেল বলে ওইটা, বুঝছেন, ওইটাও আসতেছে।
আচ্ছা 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 ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমি অবশ্যই দেখাবো, উনি নিয়ে আসলে কিন্তু আমি দেখাবো।
এই দুটা গাড়ি পরবর্তীতে আসতেছে।
তো কাকার এই যে শোরুমটা আমি একটু ওই যে ব্যানারটা আবার দেখা দিই, যেহেতু ভিডিওটা শেষের দিকে আমি চলে আসছি। ওর এটা হচ্ছে ওনাদের ব্যানার, ঠিক আছে, এখানে নাম্বার আছে, অবশ্যই আপনারা দ্রুত যোগাযোগ করবেন। এই যে লাইসেন্স আছে ওদের, ওনাদের কিন্তু অনেক আগে থেকে আর কি ব্যবসা। কাকা তাহলে বসেন, আপনি সমস্যা নেই, বলা তো হয়ে গেল। তিনটা গাড়ি আছে, তিনটা গাড়ি সম্পর্কে কিন্তু আমি পুরো ডিটেলস কিন্তু জানাই দিলাম, ঠিক আছে। দেখেন জি কাকা, স্টার্ট দিয়ে দেখালে, স্টার্ট দিয়ে কিন্তু আপনারা দেখা দেখতে চাইলে কিন্তু দেওয়া সম্ভব।
আপনি স্টার্ট দিয়ে দেখতে চাইলে দেখা দেওয়া যাইব, চাবি আছে কিন্তু।
অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে আমি যদি এই যে স্টার্ট দিয়ে যদি দেখা দিই আপনাদের সুবিধা হবে কি না হবে, এটা আমাকে বলতে পারেন। অবশ্যই কিন্তু ওনারা কিন্তু গাড়ি চালায়, এগুলা নিয়ে আসে। আর এখানে যে সালাম কাকা আছে, ওনার হচ্ছে ভাই, দেখতে পাচ্ছেন উনি কিন্তু অনেক এর আগে ভিডিওতে থাকছে, আসলে এখন উনি ছিল না, সেজন্য আর কি কাকা থাকে সবসময় দোকানে। তো যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা আমার পেজতে দেখতেছেন পেজটি ফলো দিয়ে রাখবেন। আর গাড়ি লাগলে অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন, ওনাদের কিন্তু নাম্বার আছে। তো কাকা ঠিক আছে, তাহলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।